400 টাকা, 400 টাকায় পেয়ে যাবেন। দেখুন, এর দাম কি আছে?
এটা 600।
আছে তাই তো? রেজাল্ট সম্বন্ধে যদি কিছু বলো এইসব পায়রাগুলো।
10 ঘন্টা।
10 ঘন্টা, 10 ঘন্টা ফ্লাইং টাইম থাকবে। দেখি এর ফ্লাইং টাইম কি থাকবে?
এটা 8 ঘন্টা আছে।
8 ঘন্টা। গ্যারেন্টি দিয়ে দেওয়া যাবে পায়রা কি উড়বে না উড়বে?
গ্যারান্টি একদম, একদম গ্যারান্টি শিওর।
ঠিক আছে। এছাড়াও তো না হলে রিটার্ন।
না উঠলে রিটার্ন।
বন্ধুরা, আমরা এখন উমরপুর হাটে যাচ্ছি এই ইঞ্জিন ভ্যানে করে। দেখতে পাচ্ছেন এই কাকা গাড়ি চালাচ্ছে, কাকা লাড়া যাত্রা করে। তো কাকা এদিকে যাচ্ছিল, কাকাদের কাছে আমরা লিফট চাইলাম। যোধপুর যাচ্ছি, উমরপুর যাই আপনার। বন্ধুরা, এখন আমরা উমরপুর হাটে আছি, জসিম ভাইয়ের পায়রা দেখবো, যেসব ক্যারি পায়রা নিয়ে এসেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন ভিডিওটাতে দেখাই কি কি পায়রা আছে কি না আছে।
হুম,
জসিম দা আমাদেরকে ট্যাডি পায়রা দেখাচ্ছে, তাই তো? হুঁ বললে ভিডিও তো বুঝতে পারবে না, আওয়াজ বলো।
হ্যাঁ
তো দেখাও পায়রাগুলো।
হ্যাঁ,
এগুলো কি লাইনের ট্যাডি আছে? ট্যাডি তো হয়তো অনেক রকমই থাকে, আমি যতটা জানি।
সাকি
সাকির লাইনের ট্যাডি আছে, তাই তো?
আর রয়্যালের কি করা আছে?
রয়্যালের সঙ্গে সাকির ক্রস আছে, তাই তো? কোনটা নর কোনটা মাদি?
এটা নয়, এটা মাদি।
দেখি একবার এক এক করে পায়রাগুলো দেখাও। মাদিটা চোখ দেখাও নাহলে। দেখো প্রথমে প্রথমে আমরা নরটা দেখছি, তাই তো? দেখেন বন্ধুরা, প্রথমে নর পায়রাটা দেখছি, পায়রাটার চোখটা দেখুন। রয়্যালের সঙ্গে সাকির ক্রস আছে, তাই তো? রেজাল্ট সম্বন্ধে যদি কিছু বলো এইসব পায়রাগুলো।
10 ঘন্টা।
10 ঘন্টা, 10 ঘন্টা ফ্লাইং টাইম থাকবে। দেখি ডানা, দেখি ডানা, ডানা পাখা দেখতে পাচ্ছেন, ভাইব্রেশন খুব সুন্দর পায়রাগুলো। ঠিক আছে, ওর মাথাটা দেখি। দেখুন বন্ধুরা, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর লাগছে। এবার মাদা পায়রাটা দেখছি, তাই তো? মাদা পায়রাটা দেখুন, চোখটা দেখুন, এটা মাদা।
মানে
এগুলো এক পেয়ার পায়রা, তাই তো?
এক পেয়ার
এর বাচ্চা ভালো হবে,
বাচ্চা দেওয়া হেভি।
খুব সুন্দর দেখুন। তো এই যা পায়রা দেখছি, পায়রাগুলোর দাম তো অনেক হবে নাকি? দামটা বলা যাবে ভিডিওতে?
15,000 জোড়া, 15,000 জোড়া।
15,000 জোড়া। এছাড়াও হয়তো আরো পায়রা চাইলে দাদাকে কন্ট্যাক্ট করলে পেয়ে নেবেন, তাই তো?
আরো আছে
সাহারানপুর দেখছি নাকি? না কি এগুলো? এগুলো টেডি, KTM teddy.
কেটিএম টেডি।
দেখুন বন্ধুরা, KTM teddy দেখুন।
এর ফ্লাইং টাইম কি থাকবে?
এটা 8 ঘন্টা আছে।
8 ঘন্টা। এর বাচ্চাও রেজাল্ট করবে না, তাই তো?
বাচ্চা সব রেজাল্ট আছে।
এই যে ট্যাডি পায়রাগুলো, এগুলো শীতে উড়ে না গরমে উড়ে পায়রাগুলো?
গরমে শীতে উঠবে, গরমে উঠবে, গরম বেশি একটু ফাইন করবে।
গরমে। দেখুন, শীতে উড়বে গরমে উড়বে। ঠিক আছে, নর্মাদা এক এক করে দেখি। বন্ধুরা, আপনাদেরকে কথা দেওয়া আছে যে জসিম ভাইয়ের বাড়ির পায়রার ভিডিও করতে যাব, তো সময় হচ্ছে না, তো যাবো একবার অবশ্যই, তাই তো জসিম দা?
এটা মালদা।
দেখুন মাদা পায়রা চোখটা দেখুন আপনারা, একটু লাল দানা আছে না
এটা মালদা। এটা লাল না।
মাদা পায়রা। ডানা দেখেন, কেটিএম ট্যাডি, খুব সুন্দর। পাঞ্জাটা দেখে একবার, ট্যাগ করা আছে তাই তো?
হ্যাঁ, ট্যাগ করা
এটা মাদা পায়রা, রেজাল্ট 8 ঘন্টা তাই? ঠিক আছে, নর পায়রা দেখি। হচ্ছে নর পায়রাটা চোখ সব করুন, সুন্দর চোখটা, এটা বেশি লাল হয়ে আছে না?
ট্যাগ বেড়ে এটা লাল বেশি, এটা ফাইন করা আছে, মানে পুরো উপরে লাল হয়ে যায়।
ও, যেরকম উড়বে সেরকম লাল হবে তাই তো?
হ্যাঁ, মানে রোদ রোদ উড়ে আর চোখটা লাল বেশি।
ও, ডানা দেখুন,
নরের পাখা কাটা আছে,
পাখা কাঁচি করা আছে দেখুন। এই পটটাও অনেক মূল্য দেয় পায়রার ক্ষেত্রে, জেনারেশন কিরকম হবে দেখুন, খুব সুন্দর। এই পায়রাগুলো অলরেডি সেল হয়ে গেছে নাকি?
সেল হয়নি, সেলের আছে।
সেলের আছে, এখনো সেল আছে বন্ধুরা, আপনারা ফোন করতে পারেন। তো এর দাম কি থাকবে?
এটা 9000 পড়বে জোড়া,
9000। গ্যারেন্টি দিয়ে দেওয়া যাবে পায়রা কি উড়বে না উড়বে?
গ্যারান্টি একদম, একদম গ্যারান্টি শিওর।
ঠিক আছে, এছাড়াও তো না হলে রিটার্ন।
না উঠলে রিটার্ন।
সারানপুরিগুলো দেখে নাকি না নাপ্তা না কি বলে এগুলো, দেখুন স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর।
নাস্তা।
না উঠলে ওই পায়রা রিটার্ন দেওয়া হবে তো?
হ্যাঁ, রিটার্ন
দেখুন
জোড়া।
জোড়া দেখুন খুব সুন্দর নাপ্তা পায়রা তাই তো? নর্মাদি এক এক করে দেখি এবার।
এটা নট
দেখুন নর পায়রাটার চোখটা দেখুন খুব সুন্দর, পুরো সাদা, পিওর হোয়াইট, মিল্কি হোয়াইট পুরো।
সরি
ঠিক আছে, এসব বিউটি দেখুন। ডানাটা দেখি, অনেক বড় সাইজের পায়রা না,
বড় সাইজ এটা, এটা অরিজিনাল, এটা অরিজিনাল নাপ্তা,
আর খুবই অরিজিনাল নাপ্তা। পায়রাটা দেখি একবার, পুরো ফেস অফ বিউটি, খুবই পাতলা পায়রা একদম, দেখুন সরু পায়রা একদম না।
একদম সরু।
ঠিক আছে, এবার এটা নর ছিল না, এবার মাদাটা দেখি, সব জোড়া জোড়া করা আছে দেখুন।
স্টার্টিং গুলো দেখি, এটা নট.
এটা মাদা।
এটা মাদা পায়রা দেখুন বন্ধুরা, পুরো এরও চোখ পুরো মিল্কি হোয়াইট, খুব সুন্দর। ঠিক আছে, ডানা দেখে বন্ধুরা, এইসব পায়রাগুলো আপনারা নিতে ইচ্ছুক থাকলে জসিম ভাইয়ের নাম্বারটা যেটা স্ক্রিনে উঠছে আপনারা ফোন করতে পারেন জসিম ভাইকে। এছাড়াও আরো আদার্স পায়রা পাওয়া যায়, তাই তো?
পাওয়া যাবে
যেসব রিকমেন্ড থাকবে দাদাকে বললে হয়তো সময় দিলে পায়রা পেয়ে যাবেন।
বললে হ্যাঁ পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখুন খুব সুন্দর ফেস অফ বিউটি। এই জোড়া কি দাম থাকবে?
জোড়া এটা 2400।
2400 টাকা। তার মধ্যে একটু কম বেশি হয়ে যাবে চ্যানেল থেকে কেউ ফোন করলে।
হ্যাঁ কম বেশি হয়ে যাবে।
ঠিক আছে, নেক্সট দেখে আরেকটা আছে নাকি নাপ্তা সিঙ্গেল পায়রা এটা নাকি?
সিঙ্গেল।
পায়রার কালারটা খুব সুন্দর বন্ধুরা,
আর টপিটা নাপটা আছে সিঙ্গেল।
দেখুন সুন্দর।
চোখের কোয়ালিটি ফিটার হালকা আছে,
এটা একটু বেশি সাদার মধ্যে আছে, পাখা কাটা আছে না?
পা কাটা আছে।
দেখুন স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। এর দাম কি থাকবে? এটা নর না মাদা?
এটা নট 1500।
দাম কি থাকবে? 1500 টাকা। আর এছাড়াও তো এদিকে অনেক পায়রা আছে না? এবার একবার
এদিকে সব দেশি আছে আমার।
ঠিক আছে, একবার এই পায়রাগুলো দেখি, একবার দেশি পায়রাগুলো।
জোড়া 2400।
লাল পায়রা আছে,
হাটে যতই লোক থাক না, এমন একবার তোমার বাইরে আগে দেখতে লোক আসবে, যত তুমি ভিতর যাবে তত ঢুকে থাকবে।
মুখলা নর আছে এটা।
আমি জানি, আছে ওই
কি নর আছে?
মুখলা নর
মুখ লাল গিরিবাজ পায়রা, তাই তো?
গিরোবাজ
ভিতরে ঢুকে থাকে না, ওই
বাজি আছে কি?
বাইক নাই
নর পায়রা।
আমরা আসতে ব্যবসা করি না আমি এনে।
লাইন টাইম জানা আছে কতক্ষণ রেজাল্ট আছে?
না, এটা নাই। রেজাল্টটা বলতে পারবো
এটা জানা নাই। ঠিক আছে, এর দাম কি থাকবে?
400 টাকা।
400 টাকা। ঠিক আছে, নেক্সট দেখি এবার।
তাহলে তোমার নর আছে এটা।
কালদমা নর দেখুন বন্ধুরা, ফাটা কালদমা, তাই তো? পিওর না এটা?
কাটা পিওর নর, কাটা কাল তোমার এটা
দেখি ডানাটা দেখি একবার। ঠিক আছে, দাম কি থাকবে?
600।
600 টাকা। খুব সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। ঠিক আছে জসিম ভাই, নেক্সট দেখে এবার আমাদেরকে কি দেখাচ্ছে এটা দেখি, নেক্সট সাদাটা,
লাগাবো না
নেক্সট সাদাটা দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এটা গিরিবাজ পায়রা নাকি না ক্রসের আছে?
গিরোবাজ, সব গিরোবাজ।
সব গিরিবাজ। নেক্সটটা দেখি একবার, নেক্সটটা বন্ধু নিজের পায়রা দোবাজ আছে না?
তোমার
দোবাজ মহাদম বলা যায় এটাকে আমাদের লোকাল ভাষায়। খুব সুন্দর নোটটা। এর দাম কত আছে?
600।
600 টাকা। ঠিক আছে। জাগ পিলং জোড়া আছে নাকি ওগুলো? একটা মাদা আছে তাও, হ্যাঁ, ওই মাদাটা
দুটোই মাদা, দুটোই মাদা,
দুটোই মাদা।
দুটোই মাদা আছে,
দেখুন বন্ধুরা, দুটোই মাদা পায়রা।
দুটো মাদা আছে, ভালো স্টেজ আছে।
কালার দেখুন খুব সুন্দর, চোখ দেখুন ছোট্ট ঠোঁটের একদম খুব সুন্দর। নেজ পুরো বাঁধা কালো আছে না? দাম কি থাকবে এর?
500।
500 টাকা মাদা পায়রা। ঠিক আছে। আর একটা মাদা ছিল না, ওর দাম কি আছে? 400 টাকা। 400 টাকায় পেয়ে যাবেন। দেখুন সুন্দর। ঠিক আছে। এখানে সবুজ পায়রা আছে একটা না? ওই সবুজটা দেখি, সবুজটা,
সবুজের মাথা এটা।
সবুজের মাদা। চোখটা খুব, মানে এইসব পায়রা যেগুলো আছে না, এই পায়রাগুলো খেলের বেশি হয়।
এটা খেলে আছে মাথা বাইরে।
খেলের আছে মাদা পায়রা। দাম কি আছে?
500 টাকা।
দেখুন খুব সুন্দর। তো ওপরে খেলা আছে না নিচে? ওপরে খেলা আছে। ঠিক আছে। আর দেখে ও দেখুন বন্ধুরা, দেখাও নর পায়রা, তাই তো?
নট,
এই দেখুন লাল নর। এর দাম কি আছে?
এটা 600। কাটা আছে, এটা খেলে আছে,
খেলের পায়রা। ঠিক আছে। নিচে রেসার আছে নাকি? পায়রা আছে,
রেসার ছিল, রেসারটা দিয়ে দিলাম।
রেসার ছিল, রেসার দিয়ে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা জসিম ভাইকে ফোন করতে পারেন পায়রাগুলো নেওয়ার জন্য। ভালো লাগলে।